ভালো করলে লোকে আপনাকে তুলবে সাত আসমানে, আর মন্দতে মনে রাখবে না কিছুই। একদিন যে মইটা দিয়ে ওপরে তুলেছিল সেটা ফেলবে সরিয়ে, নিচে নামিয়ে মাটির তলাতে চাপা দেবার আগে ভাববে না এক সেকেন্ডও। নটা পাঁচটার আর দশটা অফিসে আগে কি অবদান রেখেছিলেন সেটার একটা মূল্য আছে। তবে পর্দার জগতে ক্রিকেটের মতো লাগাতার পারফরমেন্স দেওয়ার চাহিদা থাকা সেক্টরে পেছনের দিনের কীর্তি মনে রাখে না কেউ। সেরাদের এই সমস্ত বিষয় মাথায় রেখেই ডিজাইন করতে হয় তাদের ক্যারিয়ার। ক্রিকেটের বইয়ে এখন সম্ভবত সবচেয়ে কঠিন বাস্তব শেখার সেই অধ্যায়টাই পার করছেন বাবর আজম, যখন সুসময়ের কোকিল দুঃসময়ে বদলে গেছে শকুনে। ক্রিকেটের কিং বলে আওয়াজ তুলত যে মানচিত্র, সেটা থেকে এখন উঠছে শোরগোল। ও আসল কিং নয়, নকল। গেলবারের ফাইনালিস্টরা এবার সুপার এইটে উঠতেই পারল না। সাম্প্রতিকের বড় টুর্নামেন্টগুলোতেও ছুঁয়ে দেখা হয়নি সাফল্যের পরশ পাথর। প্রচণ্ড চাপের মুখে ক্যাপ্টেন্সি। বাবর বলছেন, আমি তো আগে স্বেচ্ছায় নেতৃত্ব ছেড়েছিলাম, এরপর আবার দায়িত্ব যে নিলাম সেটা তো পিসিবির ইচ্ছেতেই, আমার কোনো হাত একেবারেই ছিল না। আগে দেশে ফিরে যাই, তারপর ওখানে বৈঠক হবে, যেখানে আলোচনা করা হবে বিশ্বকাপে যা যা হয়েছে। আমি যদি নেতৃত্ব ছাড়ি তাহলে সেটা সকলের সামনে বলবো। আপাতত এই বিষয়ে কিছুই ভাবিনি, পিসিবি যা ঠিক করবে সেটাই হবে। এবারের বিশ্বকাপে ব্যর্থতার কারণ বাবর আজম তুলে ধরেছেন নিজের মতো। টিম হিসেবে খেলতে না পারার কারণেই নাকি পেঁকেছে তালগোল। ব্যর্থতা যতই যৌক্তিক হোক, তার কোনো দাম নেই খেলাতে, ক্রিকেটে। অচিরেই শুধু নেতৃত্ব হারাতে যাচ্ছেন তা নয়, টিমে তাকে করা হতে পারে এক ঘরে। আগের মতো পাকিস্তান টিমের ক্ষমতার আশেপাশে তাকে রাখাই নাকি হবে না সামনে, এমনটা বলছে পাকিস্তানি গণমাধ্যম। উড়ন্ত পাখি হয়ে যেতে পারে ছাই, আবার সেই ছাই থেকে উঠতে পারে ফিনিক্স পাখি। সে কারণেই ক্রিকেটটা সুন্দর। কি করে ফিরে আসবেন নিজের সেরাটাতে, সেটাই এখন দেখার। মাহাদি হাসান, একাত্তর।